দুর্গার দশ হাত কখনো ছিল না, আজও নেই। আমার মা আমাকে একদিন কানে কানে এই কথাটা বলেছিল। মা বলেছিল, কোনো দিন দুর্গার দশটা হাত ছিল না। প্রথম দিন দুটো ছিল, তারপর তিনটে হলো, তারপর চারটে হলো। এভাবে কি একটার পর একটা হাত গজায় কারো? তুই দুটো হাত নিয়ে পৃথিবীতে এসেছিস, তোর কি কোনো দিন চারটে হাত হবে? দুর্গার হাত প্রথমে দুটো ছিল, আজও দুটোই আছে। একশো বছর পরও দুটোই থাকবে। দুটো হাত দিয়েই যে কাজ দুর্গা করেছিলেন, দুটো হাত দিয়েই যে কাজ দুর্গারা করে, সেটা দশ হাত থাকলেও অনেকে পারবে না। যে মানুষটি কল্পনা করেছিলেন দশ হাতের, তিনি একজন বড় মাপের কবি হবেন, বাল্মীকির সমান। যে মেয়েটি কাঁখে ছেলে নিয়ে মাথায় আটটা ইট নিয়ে প্রমোটারের বাড়ি বানাচ্ছে, সে কি দুর্গা নয়? যে মেয়েটি গ্রাম থেকে উড়ে গেল সেদিন ওয়াশিংটন ডিসি নাসায় বিজ্ঞানী হিসেবে যোগ দিতে, সে যখন দুদিন বাদে গ্রামের বাড়িতে ফিরবে ছুটি নিয়ে, তাকে দেখার জন্য যে বেশি ভিড় হবে, সে কি দুর্গা নয় বলে, নাকি দুর্গা বলে? কল্পনা চাওলা যখন মহাকাশ থেকে ছাই হয়ে ঝরে পড়েছিল, তখন কি মনে হয়নি, আহারে একটা দুর্গা ছাই হয়ে গেল? তারপর দেখলাম সেই ছাই থেকে আরও আরও নতুন নতুন দুর্গা বেরিয়ে এলো। তাদের কারো দশটা হাত নেই, সবার দুটো করে হাত। আমাদের পাড়ার যে শিউলিদি একা হাতে চা বিস্কুটের দোকান সামলিয়ে বরের দেখাশোনা করেছে, ছেলেকে পড়াশোনা করিয়ে চিকিৎসক বানিয়েছে, তার যদি দশ হাত না থাকে তো কার দশ হাত আছে? এই শিউলিদিকে মা দুর্গা যদি বলতে না পারি, তাহলে মাটির দুর্গাকে সারা জীবন প্রণাম করে কি হবে? আমার কাছে শিউলি মানে শরৎ নয়, আমার কাছে শিউলি মানে চা বিস্কুটের দোকান চালানো শিউলিদি। দুর্গাপুজো আসলে সবার পুজো, বড়লোকের পুজো, মধ্যবিত্তের পুজো, প্রান্তিকের পুজো, ব্রাহ্মণের পুজো, কোলভিল সাঁওতালেরও পুজো। দুর্গা আমার চোখে হাজার হাজার লক্ষ কোটি মেয়ের উঠে দাঁড়ানোর গল্প। প্রতিটি মেয়ের মধ্যে একটি লুকোনো দুর্গা আছে, প্রতিটি মেয়ের মধ্যে আটটা লুকোনো হাত আছে। শুধু মেয়ে নয়, প্রতিটি মেহনতি মানুষের মধ্যেই আটটা লুকোনো হাত রয়েছে। এক একটা করে সেই হাত বের করে নিয়ে আসার নাম দুর্গাপুজো, আর সেই পুজোর গন্ধের নাম শিউলি।